বৃন্দাবন নবদ্বীপ ধামের মতো শান্তিপুরেও কিন্তু দোল উৎসব ভীষণ বড় করে পালন করা হয়। আর এই ফুটকলাই নামক খাবারটা শুধুমাত্র গোপাল পুজোর সময়ই পাওয়া যায়। এখন শ্যামচাঁদ বাড়ির বিগ্রহকে শান্তিপুর পরিক্রমণ করিয়ে এনে মন্দিরের ভিতরে প্রবেশ করানো হচ্ছে, কারণ শ্যামচাঁদ বাড়ির বিগ্রহকে শুধুমাত্র বছরের এই একটা দিন অর্থাৎ দোল পূর্ণিমার দিনই কিন্তু বাইরে বার করা হয়। এর পরের দিন ঠাকুরের ভোগ হয় পান্তা ভাত দিয়ে। তোমরা তো জানোই শান্তিপুরের সমস্ত রকমের পুজোই কিন্তু খুব জাঁকজমক করে পালন করা হয়। আমার কিন্তু ঠাকুরের এই প্রসেশনগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কারণ নিত্য নতুন অনেক কিছু দেখা যায়। এইবার যেমন এই পুতুলের নাচটা আমার নতুনত্ব লেগেছে, তবে এই নাচটাকে কি বলে আমার নামটা যদিও বা জানা নেই। শান্তিপুরে কিন্তু বিগ্রহ বাড়ির প্রতিমা থেকে শুরু করে ছোট গোপাল, বড় গোপাল, ধেড়ে গোপাল, সমস্ত রকমের গোপাল ঠাকুরের কিন্তু প্রসেশন হয়। আর বড় যে ধেড়ে গোপালগুলো আছে সেগুলো দেখতে হলে তোমাদের তো আকাশের দিকে তাকিয়ে দেখতে হবে। তোমরা কে কে শান্তিপুরে দোলযাত্রা দেখেছো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।